চলতি বছরেই ভারতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে বড় আসর ওয়ানডে বিশ্বকাপ। ওয়ানডে বিশ্বকাপের তেরোতম সংস্করণে বিশ্বকাপ দল কেমন হবে সবার চোখ এখন সেদিকেই। তবে কেমন হতে পারে বিশ্বকাপ দল সরাসরি না বললেও সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা দিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সাকিব আল হাসান, তামিম ইকবাল ও লিটন দাসের মতো ক্রিকেটারদের দলে থাকা নিশ্চিত থাকলেও কয়েকজনকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে। সেই দলে থাকতে পারেন নাইম শেখ ও এনামুল হক বিজয়ও। দুই টাইগার ক্রিকেটার নাইম শেখ আর এনামুল হক বিজয় লম্বা সময় ধরেই রয়েছেন জাতীয় দলের বাইরে। তবে সবশেষ ডিপিএলে দুর্দান্ত ব্যাটিংয়ের পর নাইম বিজয়দের জন্য জাতীয় দলের দরজা খুলতে যাচ্ছে আরও একবার। তাদের মধ্যে অন্তত একজনকে দেখা যেতে পারে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডেও। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন অবশ্য এমনটাই ইঙ্গিত দিয়েছেন। সবশেষ ডিপিএলে বিজয় নাইমরা রান করেছেন পাল্লা দিয়ে। তাদের দুর্দান্ত এক মৌসুমের ওপর ভর করে আবাহনীও পেয়েছে শিরোপার দেখা। ডিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় সবার ওপরে নাম রয়েছে নাইম বিজয়দের। দুজনই খেলেছেন সমান ষোলোটি করে ইনিংস, একই সাথে দারুণ ধারাবাহিক দুজনেই। একটি সেঞ্চুরি আর দশ ফিফটিতে একাত্তর গড়ে নাইমের রান নয়শো বত্রিশ, সমান তিনটি সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরিতে উনষাট গড়ে বিজয় করেছেন আটশো চৌত্রিশ রান। ব্যাট হাতে এমন পারফরম্যান্সের পর এখন জাতীয় দলের স্বপ্ন দেখতেই পারেন এই দুই ওপেনার। নাইম শেখ ও বিজয় দুজনেই ওপেনিংয়ে দুর্দান্ত পারফর্ম করছে, আর এ কারণেই বিশ্বকাপ স্কোয়াডে তামিম লিটনদের সাথে তৃতীয় ওপেনার হিসেবে তাদের মধ্যে যে কারোরই সুযোগ হতে পারে বলে মনে করছেন পাপন। তবে কাকে সুযোগ দেওয়া হবে সে বিষয়টি এখনও পরিষ্কার করেনি বিসিবি সভাপতি। সজল খান, মহাজন IT.